প্রথমটা হলো মারেফাতুর রব, এক নম্বর উসুল, যে রবকে চেনা, রবকে জানা, রবকে বোঝা, এটা হলো এক নম্বর উসুল। তাহলে আমার আপনার রবকে একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন হলে আমার আপনার রব। কেমনে চিনলাম, কেমনে বুঝলাম আল্লাহ যে আমার রব, একমাত্র রব? বলেন তো দেখি, এটা চিনার মাধ্যম কি? আমরা বুঝলাম কেমনে আল্লাহ যে আমাদের একমাত্র রব? এইটা জানলাম কেমনে, বুঝলাম কেমনে? বি আয়াতিহি ওয়া মাখলুকাতিহি। আল্লাহকে একমাত্র রব হিসেবে চেনার মাধ্যম হলো দুইটা। একটা হলো বি আয়াতিহি, আল্লাহর নিদর্শনগুলার মাধ্যমে। আরেকটা হলো ওয়া মাখলুকাতিহি, আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুকাতগুলোর মাধ্যমে চেনা যায় যে আল্লাহ আমাদের একমাত্র রব। আল্লাহর আয়াত কোনগুলা? জি হ্যাঁ জি, আল্লাহ পাক কোরআনে কারিমে স্পষ্ট করে বলছেন, ওয়া মিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার। আমার আয়াত হলো রাত্রি, দিন, চন্দ্র, সূর্য, এগুলো হলো আল্লাহর এক একটা আয়াত। দেখেন, চন্দ্র, সূর্য, রাত্রি, দিন, এগুলোর দিকে তাকাইলে আল্লাহর পরিচয় আমরা এখানে পাই যাই। যে এত সুন্দর করে যে আজকে অক্টোবর মাসের এক তারিখ, এই অক্টোবর মাসের এক তারিখ বাংলাদেশে যতটা যত মিনিটে সূর্য উঠছে, যতটা যত মিনিটে সূর্য ডুবছে, এই হাজার হাজার বছর ধরে একই টাইমে সূর্য উঠছে, একই টাইমে সূর্য ডুবছে। এই তারিখে, এই পয়লা অক্টোবরে কোনোদিন একটু আগেও উঠে নাই, একটু আগেও ডুবে নাই, একটু পরেও লেট করে উঠে নাই, পরেও ডুবে নাই। তাহলে এই যে সুচারুরূপে সেকেন্ড, মিনিট, মুহূর্ত সহ এই জিনিসগুলো পরিচালিত হচ্ছে, নিশ্চয় একজন মহাপরিচালনাকারী যদি না থাকতো তো এগুলো এত সুন্দরভাবে পরিচালিত হইতো না। তো যে আল্লাহ, যেই রব এটা পরিচালনা করে, তিনি একমাত্র আমার রব। তাহলে এখানে আমরা আল্লাহর আয়াত দিয়ে রবকে চিনতে পারি, আর মাখলুকাত দিয়ে, আমি আল্লাহর একটা মাখলুকাত, আমাকে দেখলে তো আল্লাহকে পাওয়া যায়। আমরা যদি নিজের শরীরের দিকে তাকাই তাহলে আল্লাহকে চিনতে পারি, আল্লাহকে খুঁজে পাই। কারণ আমার আপনার শরীরটা যে পরিচালিত হচ্ছে, কত জিনিস, কত প্রয়োজনীয়তা এখানে আছে, যিনি আমার সব প্রয়োজনীয়তা ব্যবস্থাপনা করতেছেন তিনি একজন মহাপরিচালক, নিয়ন্ত্রণকারী আছেন, তিনি আমার রব। এইভাবে সব মাখলুকাতের দিকে তাকাইলে রবকে খুঁজে পাওয়া যায়। কোরআনে কারিমের এক একটা বাক্যকে আমরা আয়াত বলি, কোরআনের আয়াত বলি না, ছয় হাজারের উপরে আয়াত। এগুলোকে আয়াত বলি কেন? প্রত্যেকটা বাক্যের মাধ্যমে আল্লাহকে চেনা যায়, এই জন্য এগুলো এক একটা আল্লাহর আয়াত। তাহলে যিনি আমার রব তিনি হবেন আমার মাবুদ।
মানে যিনি রবকে খুঁজে পাওয়ার অর্থ হলো যে ইবাদতের জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন। আল্লাহ বলছেন না, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। তা ইবাদত আমি করব কার? কার ইবাদত করব? যিনি আমার রব তার ইবাদত করব একমাত্র। তাহলে আগে খুঁজে বাইর করতে হবে আমার রবকে, আমার মালিককে, আমার মনিবকে। যিনি আমার মালিক, যিনি আমার মনিব, যিনি আমার রব। রব মানে যিনি আমাকে পরিচালনা করেন, আমাকে দেখাশোনা করেন, আমার সব ব্যবস্থাপনা করেন, আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমার রব। আর সেই রবেই আমার ইবাদত পাবে, আর কেউ আমার ইবাদত পাওয়ার অধিকারী নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের প্রথম থেকে শুরু করে আল্লাহ পাক প্রথম দিকে কোনো নির্দেশ দেন নাই, কোনো অর্ডার করেন নাই। এক থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত কোরআনে দেখবেন যে সূরা আল বাকারার এক থেকে বিশ পর্যন্ত কোনো নির্দেশ নাই। একুশ নম্বর আয়াতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নির্দেশটা দিছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো একমাত্র তোমাদের রবের। ইবাদত করবা কার? একমাত্র তোমাদের যিনি রব তার ইবাদত করো। এটা আল্লাহর প্রথম অর্ডার। তাহলে আগে রব খুঁজে বাইর করতে হবে, রব চিনতে হবে। রব না চিনলে আমি ইবাদত করবো কার? ইবাদত করতে হবে রবের। রবকে তিনি কে রব হওয়ার যোগ্য আল্লাহ পাক এরপরে পরিচয় দিচ্ছেন, আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, যিনি সবকিছুর খালেক তিনি রব। তাহলে যে কিছু বানায় না সে রব হইতে পারে না, যে রব হইতে পারে না সে আমার কোনো ইবাদতও পাইতে পারে না। তাহলে সেজদা পাবে কে আমার থেকে? যিনি আমার রব তিনি আমার কাছ থেকে একমাত্র সেজদা পাওয়ার মালিক। তাহলে একজন মানুষ যদি তার রব ঠিক করতে পারে তো সে আল্লাহর বান্দা কোনোদিন কবরের সামনে যায় সেজদা দিতে পারে না, কোনো গাছকে সেজদা দিতে পারে না, কোনো পাথরকে সেজদা দিতে পারে না, কোনো কবরে কোনো অলিয়া উলিয়া কোনো বুজুর্গ কাউকে সেজদা দিতে পারে না। তাহলে যে ওই জায়গায় সেজদা দিতেছে সে তার রবকে খুঁজে পায় নাই, রব চিনতে পারে নাই। তার ইমানের এক নম্বর উসুলে গন্ডগোল, সে রব খুঁজে পায় নাই, রব চিনতে পারে নাই। রব হলো যিনি সৃষ্টি করেছেন সবকিছুকে। এরপর আল্লাহ পাক আরো পরিচয় দিচ্ছেন, বাইশ নম্বর আয়াতে আল্লাহ পাক আরো পরিচয় দিচ্ছেন, আল্লাযী আনজালা মিনাস সামাই মাআন, যিনি আকাশ থেকে পানি নাজিল করেন, তোমাদের রিজিকের ব্যবস্থা করেন, যিনি জমিনকে বিছানা বানাইছেন, আকাশকে তোমাদের উপরে ছাদ বানাই দিছেন, এরকম আল্লাহ অনেক পরিচয় দিচ্ছেন। মানে এইগুলা যিনি করেন তিনি রব হইতে পারেন, আর যিনি রব তিনি তোমার ইবাদত পাবেন, তিনি তোমার একমাত্র মাবুদ। এরপর আল্লাহ পাক প্রথম নিষেধাজ্ঞাটা দিয়েছেন একুশ নম্বর আয়াতে, ফালা তাজআলু লিল্লাহি ওয়া আনতুম তা'লামুন। খবরদার, জেনে শুনে আল্লাহর কোনো সমকক্ষ নির্ধারণ করিও না, মানে শিরক করিও না। তাহলে আল্লাহর প্রথম নির্দেশ হলো তাওহীদুল ইবাদাহ, ইবাদতের তাওহীদের নির্দেশ। প্রথম নিষেধাজ্ঞা হলো শিরক থেকে, শিরক থেকে বাঁচার জন্য প্রথম নির্দেশ আল্লাহর কোরআনের নির্দেশ। তাহলে আমরা প্রথম উসুলে বুঝতে পারলাম, রবকে চিনলাম, রবকে পাইলাম, যে যিনি আমার রব তিনি আমার মাবুদ। তাহলে আমাদের মাবুদ হলো একমাত্র আল্লাহ। এই জন্য আমরা ঘোষণা দিই লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর সত্যিকারের হক কোনো মাবুদ নাই, আর কোনো মাবুদ আমি মানি না, একমাত্র আমার রব আল্লাহ, আল্লাহকে আমার মাবুদ হিসাবে ঘোষণা দিচ্ছি। ওয়াহদাহু লা শারীকা লা, তিনি আমার একমাত্র মাবুদ, আর কোনো সাথে মাবুদ নাই। ওই মাবুদের বড় নাই, ছোট নাই, সহযোগীও নাই, ডানে বামে উপরে নিচে কিছুই নেই, একজনেই আমার মাবুদ। তাহলে যিনি আমার মাবুদ হবে তিনি ইবাদত সব পাবেন।